প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজার কাতলা মাছের মাথা দিয়ে এবং চুইঝাল দিয়ে বিয়া বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো ডাল রান্না। আর এই ডালটা খেতে যে কতখানি মজা হয় সেটা তোমরা একবার তৈরি করে না খেলে বুঝতে পারবে না। এই ডালটা যত বেশি রান্না করা হয় তত খেতে মজা, যত বেশি বাসি হয় তত খেতে মজা। এটা তিন চার দিনেও রেখে খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এভাবে থকথকা একটু ডাল দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়, কিন্তু এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে। ডালটা রান্না করার জন্য যে কোনো বড় মাছের মাথা নিলেই হবে, তবে রুই মাছ কিংবা কাতলা মাছের মাথা দিয়ে এটা বেশি মজার হয়। এখানে আমাদের পুকুর থেকে তিন থেকে চার কেজি ওজনের কাতলা মাছ ধরা পড়েছে, আর এই কাতলা মাছের মাথাটা দিয়েই আজকে আমি তোমাদের ডালটা রান্না করে দেখিয়ে দেব। এটা আমাদের বাড়ির পুকুর, আর শীতের সিজনে এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ডাল রান্না করার জন্য এখানে আমি তিন চার রকমের ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি কিছুটা চুই ঝাল, আর এই চুই ঝাল দিয়ে ডাল রান্না করলে আরও বেশি মজার হয়। আর এখানে সেই কাতলা মাছের মাথাটা আমি ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, এটাকে ভালোভাবে লবণ পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। তো রান্না করার জন্য এবার একে একে সব মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি, এখানে ধনিয়ার গুঁড়ো নিয়ে নিচ্ছি হাফ চামচ, জিরার গুঁড়ো নিয়ে নিচ্ছি হাফ চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে দুই চামচ আমি লবণ দিয়েছি, এই ডালে কিন্তু লবণের পরিমাণটা বেশিই লাগে। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া ইয়া হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ। এবার দিয়ে দিচ্ছি তেল, এখানে এক এক কাপের মতো তেল দিয়েছি। আর এই রান্নায় তেল আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে তেলের পরিমাণটাই বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা মাছটা ভেজে দেব তার সাথেও কিন্তু তেল কিছুটা আসবে। এবার দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ এবং লবঙ্গ তিন চারটা করে দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর সবগুলো দিয়ে এভাবে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। এটা হাত দিয়ে যত ভালোভাবে কষলিয়ে মেখে নেওয়া যাবে এর স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে।
এটা বলতে পারবে হাতেরই একটা জাদু। হাত থেকে মাখানোর সময় দেখবে অনেক বেশি ঘ্রাণও ছড়াচ্ছে। আর হাতের কাছে বোম্বাই মরিচ থাকলে এই পর্যায়ে বোম্বাই মরিচ দিয়ে মাখাবে, সেটার ঘ্রাণ কিন্তু পুরো ঘরে ছড়িয়ে যাবে, যেটার জন্য আরও ভালো লাগবে। এবার মাখানো হয়ে গিয়েছে। এবার ডুবো ডুবো করে পানি দিয়ে এবার চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। প্রথমে ভালোভাবে চুলায় বলক তুলে নেব, এর জন্য হাই হিটে রান্নাটা করতে হবে। এবার মাছের মাথাটাকে আমি একটু ভেজে নেব। এভাবে করে মাছের মাথাটা ভেজে দিয়ে এই ডালটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তবে অনেকেই কাঁচা মাছ খেতে পছন্দ করে, তারা ডালের সাথে এই মাথাটাকে দিয়েও কষলিয়ে কষলিয়ে মেখে নিতে পারবে, সেটা কিন্তু ভালো লাগবে। তবে এটা কিন্তু ডাল রান্না করতে করতে মাছগুলো আবার কাঁচাই হয়ে যায়, যার জন্য আমি মাথাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এভাবে উলট পালট করে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু বড় সাইজের মাথা ভাজতে একটু কষ্টই হয়। তো এবার মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই সাইডে ডালটাও কিন্তু বলক তুলে অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে আর কিছুটা ডাল সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে যখন হাফ সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি মাছের মাথাগুলো এর সাথে অ্যাড করব।
তো আজকের recipe তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে আর একটা কমেন্ট করে দেবে এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে, আর একটা লাইক করে দিতে অবশ্যই ভুলবে না। তো এই পর্যায়ে মাথাগুলো দিয়ে আবারও আমি রান্না করব। চুলার আঁচটাকে এবার মিডিয়ামে রেখে আস্তে ধীরে জাল করে ডালটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব আর মাথাটাকেও রান্না করে নেব। যখন একটা পর্যায়ে রান্না করতে করতে সমস্ত ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন চাইলে একটা ঘুটনি দিয়ে একটু ঘুটে দেবে, এতে করে মাথাটাও হালকা হালকা ভেঙে যাবে আর ডালটাও ভেঙে যাবে, এতে করে খেতে আরও ভালো লাগবে। তবে কেউ চাইলে সবগুলো আস্ত রাখতে চাইলেও রেখে দিতে পারবে, সেক্ষেত্রে কোনো ভাঙ্গার দরকার নেই, এমনিতেও কিন্তু ভালো লাগবে। তবে কিছু ডাল একটু আধা ভাঙ্গা, কিছু ভাঙ্গা এরকম হলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এবার একটু রসুন আর পেঁয়াজ দিয়ে আমি বাগার করে নেব। এটা করলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তবে কেউ চাইলে এই বাগারের কাজটা স্কিপ করতে পারবে, যেহেতু আমরা সব কিছু আগেই দিয়ে দিছি, তেল পেস্টটাও দিয়ে দিছি, তার জন্য বাগার না দিলেও হবে। তবে বাগারটা দিলে আলাদা করে একটু স্বাদ বেড়ে যাবে। এই তো পেস্টটা আর
রসুনটা ভালোভাবে যখন ভাজা হয়ে গেছে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। এ পর্যায়ে লবণ বা সব কিছু ঠিকঠাক আছে না সেটা একটু দেখে নেব। সব শেষে কিছুটা ভাজা জিরের গুঁড়ি দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এই তো ডাল রান্না আমার হয়ে গিয়েছে। এবার এটা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যাবে। এটা কয়েকদিন রেখেও খাওয়া যাবে বা এটা ফ্রিজে একসাথে রান্না করে রেখে দিলে যখন খেতে ইচ্ছে করবে নামিয়ে একটু গরম করে নিতে হবে। আর এই চুই ঝাল দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তবে চুই ঝাল ছাড়াও কিন্তু মাছের মাথা দিয়ে এই ডালটা আমার ভীষণ ভালো লাগে। এখানে সব ধরনের ডাল নিতে চেষ্টা করবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।